এখন আমি রান্না করব পার্সে মাছ, সরষে পার্সে। সরষে পার্সের জন্য দুটো পার্সে মাছ নিয়ে নিয়েছি। পার্সে মাছটা কিন্তু অনেক বড়, দেখুন এটা গঙ্গার পার্সে মাছ। এই পার্সে মাছগুলো দিয়ে আমি সর্ষে বাটা দিয়ে করব। লাগছে আমার সর্ষে বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি এটা। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা গোটা কিছু রেখেছি, কালো জিরে ফোড়নে দেবো। আর লাগবে আমার হলুদ আর নুন। গ্যাসটা এখন জ্বালিয়ে মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে নেব। নিয়ে তেলটা গরম হতে দিয়ে দিই গ্যাসে। দিয়ে মাছটায় আমি এখন নুন হলুদ মাখিয়ে নেব। ভালো করে নুন হলুদটা মাখিয়ে নেবো। নিয়ে মাছগুলো ভালো করে উল্টে পাল্টে আমি ভেজে নেব। মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি মাছ দুটো ভেজে নেব। খুব কড়া ভাজা ভালো লাগবে না, সর্ষে বাটা দিয়ে একটু হালকা ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নেবো মাছগুলো। এখন আমি কালো জিরে দেবো ফোড়নে, আর দেবো পেঁয়াজ কুচানোগুলো। পেঁয়াজগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমার বাটা আছে সর্ষে সাথে, আরও দুটো দিয়ে দিলাম। এখন আমি এই সর্ষে বাটাটা দিয়ে দেবো, একটু জল দেবো। এখন দেবো হলুদ বাটাটা, হলুদ বাটা দেবো এক চামচের মতন। নুন দেবো আন্দাজ মতন, যতটা প্রয়োজন ততটাই নুন দেবো। দিয়ে এখন এটা ভালো করে নেড়ে দেবো আমি। মশলাটা ফুটে গেছে, আমি এখন এই মাছ দুটো ছেড়ে দেবো এর মধ্যে। দিয়ে একটু উল্টে পাল্টে রেডি হয়ে গেছে। আমি এখন এটা গ্যাসটা বন্ধ। দেখুন চারিদিক থেকে তেল বেরিয়ে গেছে, একদম সরষে পার্সে রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে মাছটা নামিয়ে নেব। রেডি হয়ে গেছে সরষে পার্সে। দেখতে খুব সুন্দর হয়েছে, গরম ভাতে খেতেও একদম ফাটাফাটি লাগবে। সরষে পার্সের খুব নাম আছে কিন্তু।